KGF Chapter 1, Chapter 2.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা দেখার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, নামধারী কিছু পোশাকধারী ব্যক্তি আছে। একটা কথা কি ভাই, পোশাক থাকলেই তার চরিত্র যে ভালো হবে বা সে যে ভালো ভিডিও বানাবে এটা কিন্তু নয়। আসলে ভালো মন মানসিকতা বা ভালো কথা বলার জন্য ভালো পোশাকের কোনো প্রয়োজন নেই। একটি ভিডিও দেখাচ্ছি, একটি ভিডিও আপনারা দেখুন আগে, তারপর কিছু কথা বলছি।
Pushpa, KGF Chapter 1, Chapter 2, Bahubali, Salaar.
তো এই যে এখানে সিনেমার নামগুলো বলা হচ্ছে, অনেকে আছে যারা এই সমস্ত সিনেমার নাম জানেই না, অথচ এই সমস্ত আউল ফাউল বক্তা, বক্তা নামের কলঙ্কদের জন্য এই সিনেমাগুলোর নাম মানুষ জানতেছে বা মানুষের সামনে আসছে। তো এই সমস্ত বক্তা, এই সমস্ত ফাউলদেরকে কি বলবেন আপনারা? আপনারা সেটা নিজেরাই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আশা করি এই সমস্ত বক্তাদেরকে আপনারা বয়কট করবেন। এদেরকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, এদের আলোচনা যেখানেই থাকবে সেখানেই আপনারা রিপোর্ট মেরে তাদের পেজ, তাদের টিকটক আইডি বলেন, ইউটিউব চ্যানেল বলেন, সব কিছুকে আপনারা নষ্ট করে দিবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।